নমস্কার, আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা ধ্বনির গুরুত্বপূর্ণ বিষয় ধ্বনি পরিবর্তন, সমীভবন, অভিশ্রুতি, অপিনিহিতি, ব্যঞ্জনাগম সব কিছু এমসিকিউ উদাহরণ সহ। তাই সবাইকে আরও একবার AmitDar Classroom-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের চ্যালেঞ্জিং থার্টি মক টেস্ট পর্বটি। চলুন দেখে নিই আপনার জন্য প্রথম প্রশ্ন কী রয়েছে। কোরিয়া থেকে কইরা, তার থেকে করে, কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি অভিশ্রুতি। পরবর্তী প্রশ্ন, দোলনা থেকে দোল্লা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান ডি সমীভবন। পরবর্তী প্রশ্ন, কলম থেকে কলম কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি মধ্য স্বরাগম। তারপরের প্রশ্ন, স্টেশন থেকে স্টেশন কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ আদি স্বরাগম। তারপরের প্রশ্ন, শ্মশান থেকে শ্মশান কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ ব্যঞ্জন লোপ। তারপরের প্রশ্ন, নিচের কোন ধরনের ধ্বনি পরিবর্তনে অভ্যন্তর সন্ধি ঘটে? সঠিক উত্তর অপশান সি মধ্য স্বরাগমে। তারপরের প্রশ্ন, পাত্র থেকে পাত্র কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি অন্তব্যঞ্জনাগম। তারপরের প্রশ্ন, শব্দের মধ্যে হ্রস্বইকার ও হ্রস্বউকারের নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হওয়া এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তনের বৈশিষ্ট্য? সঠিক উত্তর অপশান সি অপিনিহিতি। পরবর্তী প্রশ্ন, ভেদ থেকে ভের কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি বিপ্রকর্ষ। তারপরের প্রশ্ন, চিঠি থেকে চিত্তি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি প্রগত সমীভবন। পরবর্তী প্রশ্ন, কর্ণ থেকে কান কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান ডি ব্যঞ্জন লোপ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন তথ্যটি সঠিক? সঠিক উত্তর অপশান ডি বিপ্রকর্ষ আর মধ্যস্বরাগম একই। পরবর্তী প্রশ্ন, অম্ল থেকে অম্বল কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ?
সঠিক উত্তর অপশান বি মধ্য ব্যঞ্জনাগম। পরবর্তী প্রশ্ন, কুকুর থেকে কুকুর কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান ডি ব্যঞ্জন লোপ। তারপরের প্রশ্ন, নোনা থেকে নোন্না কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ অন্তব্যঞ্জনাগম। দেখিনি পরবর্তী প্রশ্ন কি রয়েছে, বাক্স থেকে বাস্ক কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ ধ্বনি বিপর্যয়। তারপরের প্রশ্ন, ধর্ম থেকে ধরম কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান ডি স্বরভক্তি। পরবর্তী প্রশ্ন, বল থেকে বোল কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি স্বরভক্তি। পরবর্তী প্রশ্ন, নকশা থেকে নকশা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ এটা? সঠিক উত্তর অপশান এ পরাগত সমীভবন। তারপরের প্রশ্ন, ভাত থেকে ভাত্য কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ প্রগত সমীভবন। পরবর্তী প্রশ্ন, চকলেট থেকে চকলেট কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি সমীভবন। তারপরের প্রশ্ন, বধূ থেকে বউ এটি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি অন্তব্যঞ্জন লোপ। তারপরের প্রশ্ন, গন্ধ থেকে গন্ধ কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি বিপ্রকর্ষ। পরবর্তী প্রশ্ন, ব্যঞ্জন লোপের উদাহরণ নিম্নলিখিত কোনটি? সঠিক উত্তর অপশান ডি সবগুলি। তারপরের প্রশ্ন, মোর থেকে মোর কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ প্রগত সমীভবন। পরবর্তী প্রশ্ন, দুধ থেকে দুধ এটা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি সমীভবন। পরবর্তী প্রশ্ন, পাতা থেকে পাত্য কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ?
সঠিক উত্তর অপশান বি প্রগত সমীভবন। পরবর্তী প্রশ্ন, লাল থেকে নাল কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ ধ্বনি বিপর্যয়। তারপরের প্রশ্ন, করিবেন থেকে করবেন এটা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ অপিনিহিতি। পরবর্তী প্রশ্ন, উহা থেকে ও এটা কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি অভিশ্রুতি। এটাই ছিল আজকে ধ্বনি পরিবর্তনের এমসিকিউ চ্যালেঞ্জিং থার্টি পর্ব। আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কোন অংশটি আপনার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল। পরবর্তী পর্বে আমরা আরও এমসিকিউ নিয়ে আসবো, তাই বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে অমিতদার ক্লাসরুমে।